শাশুড়ি মা তো এমনই হওয়া উচিত। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, সারাদিন কাজ কাজ, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমরা কিছু কেনাকাটা করতে যাব। মা, এখন হঠাৎ কেনাকাটা? আরে বৌমা, নতুন বছর তো পড়েই গেছে, আর সামনে কত পিকনিক, কিছু কেনাকাটা না করলে হয়? যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো। ঠিক আছে মা। শোনো বৌমা, তুমি কি পরে যাবে? কেন মা, শাড়ি পরে যাব? না না, তোমার তো শাড়ি পরে যাওয়ার খুব একটা অভ্যেস নেই, তুমি বরং একটা চুড়িদার পরে নাও। ঠিক আছে মা। ঘরে ঘরে যেন এমন শাশুড়ি হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইকের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। শাশুড়ি কোনোদিনও মা হয় না। Part two. বৌমা। হ্যাঁ মা, আমার মেয়েকে একটু ফোনটা লাগিয়ে দাও তো। হ্যালো দিদি, দাও দাও আমাকে দাও। হ্যালো সোনামা।
হ্যাঁ মা বলো।
বলছি নতুন বছর পড়েছে, দু চার দিন এসে থেকে যা না মা।
তোকে ছাড়া বাড়িটা না কেমন ফাঁকা ফাঁকা করে।
না মা, আমার শাশুড়ি মামাকে যেতে দেবে না। কেন? এই চারটা দিন উনি ওনার নিজের কাজটা করে নিতে পারে না?
না, তাছাড়া আমার
মা, আমার বাড়িতে অনেক কাজ আছে, শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে। ঠিক আছে মা, রাখছি। ঠিক আছে। জানি না আজকালকার দিনে শ্বশুর শাশুড়ি কেন এরকম হয়। আমার চাঁদের টুকরো মেয়েটাকে দু চার দিনের জন্য বাপের বাড়িতেও আসতে দিচ্ছে না। মা বলছি মা, নতুন বছর পড়েছে, বাবার বাড়ি যাওয়া হয়নি, দু চার দিনের জন্য বাবার বাড়ি যাব? না, বাপের বাড়ি না গেলে মারা যাবে না তুমি, মাত্র তিন চার দিনের তো ব্যাপার। কোথাও যেতে হবে না তোমাকে, বাড়িতে এত কাজ পড়ে আছে, বাপের বাড়ি যাওয়া হবে। শুধু শুধু বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা। চুপচাপ যাও, গিয়ে বাড়ির কাজকর্মগুলো করো। মা, কথাগুলো দিতে হলে কথাগুলো সত্যি, লোকেরা ঠিকই বলে।
আপনি
নিজের বাড়ি বৌমার সঙ্গে যেমন ব্যবহার করবে, আপনার মেয়ের সাথেও তেমন ব্যবহারই ফিরিয়ে দেবেন।
আরে দাঁড়াও, সাবস্ক্রাইবটা তো করে যাও।